আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের সাতাশ নম্বর অঙ্কটি। সাতাশ নম্বর অঙ্কে দেওয়া আছে চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত। এখানে আমাদের আসল যে এই মূলধনটা ছিল সেটা কিন্তু আমাদের বের করতে হবে। এখন দেখো এখানে সূত্র আছে, সরল মুনাফা সূত্র হচ্ছে I equal to P N R. এটা হচ্ছে আমাদের সরল মুনাফার সূত্র, যেখানে পি কে ধরা হচ্ছে মূলধন বা প্রিন্সিপাল, আর হচ্ছে বার্ষিক হার বা রেট রেশিও যেটাই বলো, ফোর পার্সেন্ট ফোর পার্সেন্ট যদি হয় ফোর বাই হান্ড্রেড মানে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ কাটাকাটি করলে আমরা পাই। এন হচ্ছে সময়কাল, মানে টাইম পিরিয়ডটা হচ্ছে দুই বছর। তাহলে সরল মুনাফার প্রথমে আমরা সূত্রটা দিয়ে সরল মুনাফাটা বের করব। I equal to P N R. দেখো এখানে আমাদের দেওয়া আছে পি কিন্তু দেওয়া নাই, মানে মূলধনটা কিন্তু বের করতে হবে। তাহলে পি ইন্টু এন হচ্ছে টু ইন্টু আর হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। পরবর্তী লাইনে দেখো two P by twenty five মানে টু পি আর ওয়ান গুণ করলে হয় two P by twenty five. তাহলে I equal to two P by twenty five মানে সরল মুনাফার হিসাবটা কিন্তু আমরা এখান থেকে পাইলাম। সেখানে ইন্টারেস্ট হচ্ছে two P by twenty five. তার পরবর্তী ধাপটাতে দেখো এখন আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যে সবৃদ্ধি মূল যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে C equal to P into one plus R to the power N. এখন এই সূত্রগুলো কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। এখন দেখো আমাদের পি কিন্তু দেওয়া নাই, এটা হচ্ছে আসল মূল মানে মূলধনটা আমাদের, তাহলে দেওয়া নাই যেহেতু পি পি এর জায়গায় থাকবে ওয়ান প্লাস আর হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ মানে বার্ষিক হারটা রেটটা to the power N. Time পিরিয়ডটা কত ছিল দুই বছর, এই জন্য আমরা টু লিখলাম। পরের লাইনে দেখো পি ইন্টু পঁচিশ হচ্ছে আমাদের লসাগু, যেহেতু ওয়ানের নিচে কিছুই নাই পঁচিশ বসালাম। তারপর পঁচিশে পঁচিশ যোগ এক, তারপর টু the পাওয়ার কি হবে টু, যেহেতু এন হচ্ছে টু। পরবর্তী লাইনে খেয়াল করে দেখো পি ইন্টু পঁচিশ আর এক যোগ করলে হয় ছাব্বিশ ডিভাইডেড বাই পঁচিশ টু the power two. এখন দেখো আমরা কিন্তু চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল এইটা, তাহলে পরবর্তী লাইনে কি হবে দেখো পি ইকুয়াল টু ছাব্বিশে যখন স্কোয়ার করে তার দুইটা ছাব্বিশ গুণ করলে পাই আমরা ছয়শো ছিয়াত্তর, নিচে ডিভাইডেড বাই পঁচিশে যখন স্কোয়ার করি দুইটা পঁচিশ গুণ করলে হয় ছয়শো পঁচিশ। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি ছয়শো ছিয়াত্তর পি ডিভাইডেড বাই ছয়শো পঁচিশ।
পরবর্তী লাইনে দেখো চক্রবৃদ্ধি মুনাফা। এখন এই যে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা যে সূত্রগুলো প্রয়োগ করতেছি এগুলা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এগুলা যদি মনে রাখো তোমাদের কাছে অঙ্কটা একদমই ইজি হয়ে যাবে। চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে সি মাইনাস পি। এখন দেখো সি মাইনাস পি, পরবর্তী ধাপে ছয়শো ছিয়াত্তর পি ডিভাইডেড বাই ছয়শো পঁচিশ মাইনাস পি, মানে চক্রবৃদ্ধি মুনাফা আমরা পেয়েছিলাম কি, দেখো এখানে দেওয়া আছে সি ইকুয়াল টু, মানে তোমাদের খুব সুন্দরভাবে কিন্তু আমি বুঝিয়ে বলেছি ছয়শো ছিয়াত্তর পি বাই ডিভাইডেড বাই ছয়শো পঁচিশ, এজন্য সি এর মান এটা লিখলাম মাইনাস পি, পি কিন্তু আমাদের বের করতে হবে যেটা আমাদের কাছে নাই, এজন্য আমরা পরবর্তী লাইনে কি করব দেখো ছয়শো পঁচিশ আর পি এর নিচে কিছুই নাই, তাহলে আমাদের লসাগু হবে ছয়শো পঁচিশ। ছয়শো পঁচিশকে যখন ছয়শো পঁচিশ দিয়ে ভাগ করবো থাকবে ওয়ান, ছয়শো ছিয়াত্তর পি গুণ করবো ওয়ানের সাথে ছয়শো ছিয়াত্তর পি হবে মাইনাস, তারপরে পি এর সাথে যখন ছয়শো পঁচিশ গুণ করব ছয়শো পঁচিশ পি হবে, তাহলে পরবর্তী লাইনে হবে ছয়শো ছিয়াত্তর পি থেকে ছয়শো পঁচিশ যদি আমি বিয়োগ করি পাবো হচ্ছে ফিফটি ওয়ান, আর যেহেতু পি আছে পি থাকবে, ডিভাইডেড বাই ছয়শো পঁচিশ। তার পরবর্তী লাইনে দেখো প্রশ্ন মতে এখন আমরা পেয়েছি আমাদের চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে ফিফটি ওয়ান পি বাই ছয়শো পঁচিশ মাইনাস, এখন দেখো সরল মুনাফার হিসাবটা কি ছিল two P by twenty five. এখন আমরা প্রথম ধাপ থেকে চক্রবৃদ্ধি মুনাফা থেকে আমরা যেটা পেলাম সেটা থেকে আমাদের বিয়োগ করতে হবে সরল মুনাফার যেই ইন্টারেস্টটা সেটা বিয়োগ করতে হবে। সেজন্য আই সমান আমরা পেয়েছিলাম two P by twenty five, সেটা লিখলাম ইকুয়াল টু ওয়ান। পরবর্তী লাইনে দেখো ছয়শো পঁচিশ আর পঁচিশের লসাগু হচ্ছে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশকে ছয়শো পঁচিশ দিয়ে ভাগ করলে থাকে ওয়ান, ফিফটি ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ফিফটি ওয়ান পি মাইনাস ছয়শো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা পাবো পঁচিশ, পঁচিশের সাথে দুই গুণ করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ পি ইকুয়াল টু ওয়ান। তাহলে একান্ন থেকে পঞ্চাশ যখন চলে যাবে আমরা পাবো হচ্ছে ওয়ান পি ডিভাইডেড বাই ছয়শো পঁচিশ ইকুয়াল টু ওয়ান। তাহলে পি ইকুয়াল টু আমরা কিন্তু ছয়শো পঁচিশ লিখতে পারি, পক্ষান্তর করে বা কোনাকুনি গুণ করে যেটাই বলো তোমরা। তাহলে আমরা আমাদের মূলধনটা কিন্তু পেয়ে গেছি, সেটা হচ্ছে মূলধন ছিল পি ইকুয়াল টু ছয়শো পঁচিশ। এটা হচ্ছে আমাদের এই সাতাশ নম্বর অঙ্কের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।